নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরাও খুব ভালো থাকো। তো চলো, সকালবেলায় আমার যা কাজ আমি শুরু করে দিলাম।
ওঠার পর আমার এই কাজই প্রথম থাকে, তারপর আরও অনেক কাজই থাকে, তার মধ্যে এটা তো আগে করতে হয়, তো সেটাই করছি আর কি।
ঘুম থেকে
না হলে এখন এমনিতেই বৃষ্টির দিন, এই বৃষ্টি আসে এই রোদ ওঠে, না হলে শুকাবে না, এই কারণে আমার এগুলোই আগে করতে হয়। আবার ওদিকে মেয়ে দেখো কি চেঁচামেচি করছে নিচে, তো এখানেও শোনা যাচ্ছে। আর এতদিন ছিল একজনার, তো মেয়ের, আর এখন দুজনার হয়ে গেল, তো মেয়ের বাবা চলে এসেছে।
দুজনেরটাই করতে হবে। আর আমার এগুলো হয়ে গেলে নিচে যাবো, আবার রান্না করতে হবে। মা কোথার থেকে যেন কুমড়ো ফুল নিয়ে এসছে, তো তোমাদের দাদাভাই খুব পছন্দ করে কুমড়ো ফুলের বড়া, তো সেটাই করব। আর বাবা গেছে বাজারে, দেখা যাক কি নিয়ে আসে। আর এদিকে দেখো আমার কাজ কমপ্লিট। তো এবার চলো নিচে যাই। এ দেখো চলে আসলাম নিচে। আর এদিকে মা সব কুমড়ো ফুল রেডি করে রেখেছে। আমি বেসনটা ভালোভাবে সব মিক্সড করে একবারে হলুদ নুন টুন দিয়ে সব মেখে নিয়ে ফুলের বড়াটা করে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কোথায় গেছে জানি না, সে তো মানে বাড়িতে এসেছে দশ দিনের ছুটিতে, তার দুটো মিনিট টাইম নেই বাড়িতে বসার, সারাক্ষণ এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। তো কোথায় গেছে, কখন বেরিয়েছে তারও ঠিক নেই, তো কখন আসবে তাও জানি না। আর মা এদিকে দেখতে এসেছিলো হয়ে গেছে নাকি, তো দেখলো এখনো হয়নি, তাই তো চলে গেল।
আর এই দেখো ওদিকে কাজ করছে, আমি ভাবছিলাম হয়তো পাড়ায় ইয়ে আছে, দেখো চলে এসেছে, এসে মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো একবারে মাংসটা ধুয়ে নিয়ে এসেছে, আমি দেখিনি যে মাংসটা ধুতে গেছে এনে। আর আজকের মাংসটা তোমাদের দাদাভাই রান্না করবে, মশলাও নিজেই করবে তাই বললো। আর তারপরে খাসির মাংস স্পেশাল করে করবে। আর তোমাদের দাদাভাই খুব খুব ভালো রান্না করে, আর ও যেখানে থাকে সেখানে নিজেই রান্না করে খায়, তো ওই কারণে সব শিখে গেছে, সবই পারে। আর আমার থেকে অবশ্য ভালোই রান্না করে। আর এখন জল ঝরিয়ে রাখছে, কিভাবে রাখলে ভালো থাকবে, কিভাবে রাখলে টেস্ট হবে, সেই রকমই ব্যবস্থা হচ্ছে।
উল্টাও, সেটা পরে এডিট করার সময় বলে দেবো না।
এদিকে দেখো সব কিছু রেডি করে একাই মশলা করে নেবে, সব ব্যবস্থা করছে।
আমি
তো বললো তোমার কিছু করতে হবে না, তুমি তো সবসময় করো, তো তোমাকে আজকে রেস্ট দেবো, তুমি বসে থাকো। আর এদিকে দেখো মশলা করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন সব কিছু নিতে এসেছে, সব কিছু একবারে মাখিয়ে নেবে।
জিরে জিরে
আর দেখো এখন একাই নিজে নিজে সব কোন দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর তোমরা দেখে নাও কোনটার পর কোনটা কী দিচ্ছে, কারণ তোমাদের দাদাভাই কিন্তু একটা বড় ধরনের রাঁধুনি, খুব ভালো রান্না করে।
ধনিয়া পাউডার,
তোমরা যদি এইভাবে দেখে রান্না করো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট বলে দিচ্ছি টেস্টি হবেই হবে, খুব খুব টেস্টি হবে। তোমাদের বিশ্বাস না হলে তোমরা দেখে একবার ট্রাই করে দেখতে পারো এরকম, তারপরে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।
অল্প হলদি পাউডার।
আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট। মিউট করো। মরিচের গুঁড়ো, ফ্যাটানো টক দই, লবণ এক চামচ দিলাম, এক চামচ, দুই চামচ লবণ, আর পরিমাণ মতো সর্ষের তেল।
দেখো মাখানো দেখে মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই, আর রান্নার দেরি সয় না।
প্রেশার করে দিলাম পেঁয়াজ।
আর দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েই দিয়ে দিল তেল, তারপর দিয়ে দিল দুটো তেজপাতা। এবার একটু গরম হলেই দিয়ে দিল শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। তার মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। তো সব নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই মাংসটা দিয়ে দেবে। আর রান্নাটা তোমাদের দাদাভাই করছে, আমি শুধু দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো এর মধ্যে মাংসগুলো সব দিয়ে দিচ্ছে। আর তার আগে সমস্ত কিছু তোমরা দেখলে যে মশলাটা মাখিয়ে রেখেছিল, ওই মশলাটা এইভাবেই দিয়েই আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিল, তিরিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়ে তারপরে এখন বের করে নিয়ে এসে রান্নাটা করছে।
কষিয়ে একবারে
আর এখন একটু নেড়ে চেড়ে নিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিয়েছে, এবার সেদ্ধ হতে থাক।
প্রেশার কুকারে ঢাকনা আটকে দিল। এবার কিছুটা হয়ে নিক, তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে।
আর দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিল, যাতে লেগে না যায় নিচে, যেহেতু জল দেওয়া হয়নি নিচে লেগে যেতে পারে এই কারণে।
কেমন হলো তোমাকে?
তো আবার ঢাকনাটা আটকে দিচ্ছে।
বন্ধুরা, খাসির মাংস রান্না করছি, মাটন। আজকে হবে স্পেশাল।
আর এদিকে রান্নাটা হতে থাক, আমি ততক্ষণে স্নান সেরে আসি, তারপরেই খেয়ে নেবো, যেহেতু রান্নাটা হওয়ার মধ্যেই। তো চলো, তোমরা যারা যারা খেতে চাও কমেন্ট করে জানিও স্পেশাল।